আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য অপরূপ সুন্দর আড়ং স্টাইলের বুটিক্সের একদমই নতুন গেটআপের ড্রেস নিয়ে চলে এসেছি। চমৎকার কিছু কালার আছে, প্রত্যেকটি কালার আপনাদের ভালো লাগবে। আজকের ড্রেসগুলো একদমই ইউনিক প্যাটার্নের, যারা নিজেকে রাখতে চাচ্ছেন সব থেকে আলাদা এবং থাকতে চাচ্ছেন ফ্যাশন ট্রেন্ডের মধ্যে, অবশ্যই এই ড্রেসগুলো আপনাদেরকে দেখতে হবে। সো এখানে ইন টোটালি 5 থেকে 6টা ড্রেস আছে, সবগুলো ইনশাল্লাহ দেখাবো। আর দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আপনারা এখন জানেন সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন। জাস্ট যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের প্রত্যেকটি নাম্বারে active number. So first of all আমি যেটা দিয়ে স্টার্ট করব এটা হচ্ছে রেডের মধ্যে। রেড কালারটা এত সুন্দর প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে কামিজটা, একদমই আলাদা লেয়ারে এখানে কিন্তু কাজগুলি করা আছে। প্লাস হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, যা দেখতে পাচ্ছেন এখানে টোটালিটাই হাতে করা। সো টোটালিটাই এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা এরকম হবে, আমি দেখিয়ে দিই, দেখালে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর যেই হাতার কাপড়, সালোয়ার এবং ওড়না পার্ট টু পার্ট আপনাদেরকে এখন বাকি অংশগুলো দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার সামনে এখানে প্যানেল, এগুলো কাজ করা, হ্যাঁ প্যানেল এখানে কাজ করা থাকবে। অলরাইট, এখন আমরা চলে যাব এটার প্যান্টের কাপড়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিওর কটনের ভিতরে। ড্রেসগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে, আর এই ধরনের ওড়না যদি ড্রেসের সাথে আসে তাহলে তো ড্রেসটা কোনোভাবে ইগনোর করা যায় না। মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কি যে সুন্দর। এখানেও কিন্তু টোটালিটা একদম হাতে করা, সম্পূর্ণ আড়ং স্টাইলের বুটিক ড্রেস এগুলি। সো ওড়নাটার সামনে টার্সেল করা আছে এবং ওড়নাটা সুতির ভিতরে। এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন একদম অন্যরকম একটি ভালো লাগা কাজ করবে, এত সুন্দর কালেকশন। সো আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা হবে কামিজটা, এটারই কালার লাল যেটা দেখিয়েছি সেটারই কালার হচ্ছে এটা। কন্ট্রাস্টটা দেখবেন, আমি কামিজটা দেখিয়ে দেন আপনাদেরকে কন্ট্রাস্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। প্রত্যেকটি ড্রেসের সাথে যেই কন্ট্রাস্টটা এসেছে মাশাআল্লাহ দেখার মতো। আর এখানে হাতার জন্য একদমই লার্জেবল কাপড় দেওয়া আছে। যারা ফুল হাতা নিয়ে একটু টেনশনে থাকেন, এগুলো এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, ফুল হাতার ওভার হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ইয়েলো কালারের সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্টটা কেন জানি আপুরা সব থেকে বেশি পছন্দ করেন এবং আমাদের সবার আগে এই কালার কম্বিনেশনটাই শেষ হয়। দেখেন ওড়নাটা কি যে দারুণ, তাই না? এত সুন্দর একটি বুটিক্সের কালেকশন, যেটার প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। সারা বাংলাদেশে আপনি 1 টাকা অগ্রিম ছাড়াই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং আমাদের ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রত্যেকটি ড্রেস চেক করে করে নিতে পারবেন। ওকে, সো এখন আমরা নেক্সট কালারে চলে যাব।
5 থেকে 6টা কালার এসেছে। প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর লাগবে, বিশেষ করে কন্ট্রাস্টগুলি দেখার মতো। এটা হচ্ছে কামিজটা, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই আলাদা কিছু। যারা আলাদা ফ্যাশনে থাকতে চান আপনাদেরকে অবভিয়াসলি এই প্রোডাক্টগুলো নিতে হবে, 100% পিওর কটনের মধ্যে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড হাতার কাপড়টা ড্রেসের সাথেই দেওয়া থাকবে, একদম আলাদাভাবে দেওয়া থাকবে। সবগুলি অংশই কিন্তু আলাদা আলাদা পাবেন, যেমন কামিজের অংশ, হাতার অংশ, সালোয়ার অংশ, পাশাপাশি ওড়নার অংশ, সব কিছু আলাদা আলাদা দেওয়া আছে। আর আমরা সবসময় আমি আমার ভিডিওতে একটি কথা বলি, যেটা হচ্ছে আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে নিজের মনের মতো করে ড্রেসটা মেক করতে পারেন, আপনার যেন কোনো প্রবলেম না হয়। আর একটা ড্রেস যখন আপনি নিজের মনের মতো করে কাস্টমাইজ করে মেক করেন, তখন সেই ড্রেসটা অন্যান্য ড্রেসের চাইতে অনেক বেশি ভালো লাগে। সো এটা হচ্ছে নতুন আরেকটি ডিজাইন। হ্যাঁ, আগের ডিজাইনটা তিনটি কালার ছিল, হোয়াইট এবং purple, lavender colour, lavender colour সাথে হোয়াইট, তার সাথে হট পিঙ্কের এত দারুণ একটি কন্ট্রাস্ট, সাথে আছে সি গ্রিন। বলেন সাদার উপরে এই কালারগুলি এত ভালো লাগে। তো এটা হচ্ছে নেকটা, এখানে টোটালিটাই কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের নিচে। এবার আসি এটা কালার নিয়ে। হ্যাঁ, এটা কালারগুলি, এই যে সাদা কালার দেখছেন না, এই কালারগুলো এটার সাথে মিক্সড হবে না, এগুলো কালার গ্যারান্টি আছে। তবে কিছুটা কষ যেতে পারে, যেহেতু এগুলো সম্পূর্ণ একদম সলিড কালারের মধ্যে। এই ধরনের কালার ড্রেসের মধ্যে আসে না, একদম গাঢ় যে কালারটা আছে না, যেই কালারটা সবসময় আপনারা চান, একটু ব্রাইট কালারের মধ্যে, গর্জিয়াস সলিড কালারের মধ্যে ড্রেস চান না, ওই টাইপসের কালারের মধ্যে কিন্তু এগুলি। সো এটা হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, কম্বিনেশনটা মাশাআল্লাহ এত সুন্দর, চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। ড্রেসের প্রাইসটা মনে রাখবেন মাত্র 1000 টাকা করে। সো 1000 হচ্ছে এটা রিটেল প্রাইস। পাইকারি প্রাইসটা আমরা যদি একদমই সীমিত লাভ করি, তারপর পাইকারির জন্য আলাদা একটা প্রাইস আছে, সেক্ষেত্রে আপনি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জানতে পারবেন। আর আমাদের দুইটি আউটলেট শোরুম আছে, অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয়, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা অনেক দূর থেকে স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসবেন, যেমন আমি যে ড্রেসটা এখন দেখাচ্ছি, সাপোজ আপনি এই ভিডিওটা 4 দিন 5 দিন পরে দেখলেন, তো স্পেসিফিকলি আপনার এই কালারটাই লাগবে, এমন যারা আসবেন আমাদের শোরুমে, কাইন্ডলি আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে ড্রেসটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে কিনা, থাকলেও কোন শোরুমে অ্যাভেলেবেল আছে এবং আপনি কোথায় গেলে পাবেন। হ্যাঁ, অবশ্যই এই কনফার্মেশনটা নিয়ে আসবেন, কারণ অনেক আপুরা আছেন অনেক দূর থেকে অনেক আগের ভিডিও দেখে আমাদের শোরুমে আসেন, তো দেখা যায় সেই ড্রেসগুলো আমরা দিতে পারি না। তো বিজনেস আসলে সব জায়গায় হয় না, আপনাদের তখন হচ্ছে অনেক খারাপ লাগা কাজ করে, এটা দেখে আমাদের নিজেদের কাছেও খারাপ লাগে যে একটা ড্রেসের জন্য আপনি অনেক দূর থেকে এসেছেন, বা ড্রেসটা আমরা দিতে পারি নাই আপনাকে। সো এর থেকে খারাপ লাগে আসলে কিছু হতে পারে না। সো আমি হচ্ছে এই জন্য বারবার আমার ভিডিওতে সবসময় বলে দিই, আপনারা স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য অবশ্যই আমাদের এই যে নাম্বার, আমি একটু আবারও দেখাই, এই যে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই আসবেন। আর সাদা উপরের একটা দেখেন কালোটা কি ভালো লাগে, কালো কালার আপনার ক্যামেরাতে একটু ফ্যাকাশে থাকে, বাট যখন আপনি হাতে পাবেন একদম কুচকুচে যে কালোটা আছে সেই কালোটাই কিন্তু পাবেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়, এটা হাতার কাপড়। হাতার মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতা, ফুল হাতা। এতটুকু হাতা দেখে মনে করবেন না যে এটা শর্ট হাতা হবে, ভিতরে কাপড় দেওয়া আছে, এই যে একদম ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে। হ্যাঁ, আর এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি এখন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর কিছু দেখতে যদি অনেক সময় নিয়েও দেখেন, দেখবেন যে অল্প কিছুক্ষণের মধ্যেই সেটা শেষ হয়ে গেছে, মানে সেটার যে একটা রেশ আছে রেশটা থেকেই যায়। তো আজকে দেখেন কি দারুণ ড্রেসগুলো দেখিয়েছি, এতগুলো ড্রেস দেখিয়েছি, অনেক টাইম নিয়ে কোনো ভিডিও করেছি, বাট কোন সময় যে সময় চলে গেল জানিয়ে না, সবগুলো ড্রেস দেখানো কিন্তু শেষ। এটাই আমাদের লাস্ট ডিজাইন ছিল। প্রত্যেকটি একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর ড্রেস। এখান থেকে আপনি মিনিমাম দুইটা ড্রেস হলেও নিতে পারবেন। যেহেতু আজকে দুই তিনটা ডিজাইনের কয়েকটা কালার দেখিয়েছি, দুইটা ড্রেস হলেও আপনি এখান থেকে নিতে পারবেন একদম কমসের কম। আপনাদের সবার ভালো লাগবে এবং এগুলো ক্যামেরা থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর। সো নাম্বারটা আবারও দেখিয়ে দিই, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন অথবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।